যেইভাবে গণভবন স্বাধীন হয়েছিল, Faridpur diabetic association medical college স্বাধীন হবে। এই Faridpur diabetic association medical college ফরিদপুরবাসীর গর্ব। আমরা চাই দিনে দিনে এই Faridpur diabetic association medical college আরও উন্নত হোক, ফরিদপুরবাসীর আশার আলো হয়ে থাকুক। কিন্তু একটা কুচক্রী মহল, একটা সিন্ডিকেট এই ফরিদপুর ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজকে আবদ্ধ করে রাখছে। তাদের নিজের স্বার্থের জন্য সবকিছু করতে তারা প্রস্তুত। বাংলাদেশ যেভাবে স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের মতো এই ফরিদপুর এই ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজকেও আমরা এই কুচক্রী মহলের হাত থেকে স্বাধীন করব ইনশাল্লাহ। এই প্রতিবেদনগুলো সাহসীভাবে কেউ অনেকেই করতে পারে না, কারণ হচ্ছে নানান রকম বাধা, টাকা, ক্ষমতা, এই বাধাগুলো দিয়ে এতদিন আটকে রেখেছিল। আমরা আজ আর আটকে থাকবো না। এই যে যে গাড়ি দেখতে পাচ্ছেন এবং বেশ কয়েকটা অ্যাম্বুলেন্স আছে, এই গাড়িগুলো নিজের কাজে এখানে কর্মকর্তারা ব্যবহার করছে। কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে আমরা পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, পিছনে গাড়িটা দেখাও, এই কর্মকর্তারা রোগীদের সেবার বাদ দিয়ে ওই খিদমার জন্য বা অন্য হসপিটালের জন্য তারা ব্যবহার করছে। এই ডায়াবেটিস কিন্তু একদিনে গড়ে উঠে নাই। ফরিদপুরের অসংখ্য মানুষের যারা মানবতার সেবায় নিবেদিত, তাদের অনেক কষ্টের বিনিময়ে, দীর্ঘদিন শ্রমের বিনিময়ে এই ডায়াবেটিস অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজটা গড়ে উঠছে। আমরা ফরিদপুরের সন্তানরা কোনোভাবেই এই ডায়াবেটিস হসপিটালকে লুণ্ঠন হতে দিব না ইনশাল্লাহ। এই যে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটা আমার করা। একটা রোগীকে সচেতন করার জন্য যা যা করা দরকার সেটা আমি করেছি। এই সাইনবোর্ডটা এখানে এখনো আছে, কিন্তু এখানে আমার সাইনবোর্ড ছিল, এখানে আমি চেম্বার করতাম, সেই সাইনবোর্ডটাকে উঠায় ফেলা হয়েছে। আমি ডায়াবেটিস হসপিটালে জয়েনের পর থেকে এমন কোনো কাজ নাই যে করি নাই, কিন্তু আমি সত্যর পথে থাকার জন্য অনেকের চোখেই কাটা হয়ে গেছি। ফরিদপুরের অসংখ্য রোগী এই ডায়াবেটিস হসপিটালের চিকিৎসা নিতে আসে। অনেক ধরনের অভিযোগ আছে, অনেকেই কষ্ট করে। আমরা চেষ্টা করেছিলাম তাদেরকে কিভাবে আমাদের এই ডায়াবেটিসের সেবাকে ভালো করা যায়।
সেটা আমরা করতে পারিনি। গতকাল যে অডিওটা আমার ফেসবুক পেজে দিয়েছিলাম সেটার ভিউ হয়েছে 12 লক্ষেরও বেশি, এখন হয়তো 20 লক্ষ ছাড়াই গেছে। ডায়াবেটিক সমিতির যিনি প্রেসিডেন্ট ছিলেন, তার যে গলা, তার যে হুমকি, সেটা যদি অন্যায়ের পক্ষে ব্যবহার করতেন, আল্লাহ তাআলা তাকে যে ক্ষমতা প্রদান করছে, সবার কিন্তু এরকম গলা, এরকম সাহস থাকে না। কিন্তু সে সেটা অন্যায়ের পক্ষে ব্যবহার না করে বরং অন্যায় করেছেন সেটা দিয়ে। আচ্ছা, আমরা এখন স্টাফের কাছে শুনি, এই খলিফা মোহাম্মদ ওয়ালিদ যিনি এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্ট, সে কখন থেকে থাকে?
সকাল 10:30 থেকে 11টা 11:30 পর্যন্ত থাকে।
কয়দিন?
সপ্তাহে 3 দিন,
সপ্তাহে 3 দিন। কি কি বার?
শনি, রবি, মঙ্গলবার।
আচ্ছা, কয়টা রোগী দেখেন
রোগীর সংখ্যা তো আমি জানি না, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট আছে, ওনার কাছে আপনারা সঠিকভাবে জানতে পারবেন।
মোটামুটি?
অনেকগুলাই দেখে, 15-16টার মতো থাকে।
আচ্ছা, এরপরে কোথায় দেখেন? এরপরে কোথায় দেখেন?
এরপরে খিদমাতে বসে।
অসুবিধা নেই, আপনার কোনো ভয় নাই। খিদমাতে বসে। এইখানে ডাক্তার খলিফা মোহাম্মদ ওয়ালিদ, যিনি আমার হচ্ছে কলিগ একজন, আমি আশা করিনি ওনার বিরুদ্ধে আমাকে এইভাবে দাঁড়াতে হবে। অনেক চিকিৎসকই হয়তো এটাকে পছন্দ করবেন না, চিকিৎসক হয়ে উনি কেন চিকিৎসকের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন? আমি চিকিৎসকের বিরুদ্ধে না, আমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। এইখান থেকে উনি আগে দেখতেন সেই রোগীগুলোকে নিয়ে যেতে যায়, এখানে যেই ওনার অ্যাটেন্ডেন্স থাকবে তাকে খুঁজে পাওয়া যাবে এখন খিদমায়। সুতরাং এই ডায়াবেটিসের সম্মান এবং হচ্ছে আয় এই সম্পূর্ণ লুণ্ঠিত হয়ে যাচ্ছে খিদমাতে। এই হচ্ছে আমার চেম্বার, এই চেম্বার এখনো আমার, কিন্তু যারা অপরাধী, যারা সেই সিন্ডিকেটের অংশ, তারা আমার এই চেম্বারটাকে সেইভাবে হুমকি দিয়ে বের করে দিয়েছিল। এখানে আমি রোগী দেখতাম। এই যে যতগুলো আপনারা স্টিকার দেখতে পাচ্ছেন রোগীদের সচেতনতার জন্য, সবগুলো আমার করা। এরা এতটুকু ধারণা নাই যে আমাকে বের করে দিছে, কিন্তু এই স্টিকার, এই আইডিয়ার একটা মূল্য আছে, এটার একটা মূল্য আছে, কোথায় কোনটা যাবে, কোনটা রোগীকে সচেতন করতে হবে, আর কোথাও দেখবেন না আপনারা এটা। আমি এসব কাজ করেছিলাম, কিন্তু ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আপনারা শুনেছেন কিভাবে আমাকে হুমকি দিয়ে, কিভাবে আমার সাথে ব্যবহার করে এই চেম্বার থেকে আমাকে বের করে দিছিল।
আজকে আমি দেখি এই চেম্বার কে আছে। আসসালামু আলাইকুম স্যার। চেম্বারে দেখতেছি আমাদের স্যার বসে আছেন। তো এই চেম্বারটা তো স্যার আমার।
আমি অফিসিয়াল ভাবে আমাকে দিতে তাই, এটা তো
আপনি আমার কলিগ ছিলেন সত্য, আপনি একজন আলেম মানুষ সত্য, আপনি জানেন আমার এই চেম্বার ছিল, আপনি অফিস আমার জন্য কি করেছেন এই উত্তরটা আমাকে।
আমাদের তো কিছু করার নাই, এটা তো আমরা চাকরি করি এখানে আসছি তো আমাদের চাকর
আপনি চাকর, কিন্তু আপনি প্রতিবাদও করতে পারেন নাই।
প্রতিবাদ তো এখানে কিছু করার নেই আমাদের, আমরা চাকরি করি
তার মানে চাকরি করেন, আপনার কলিগের সাথে অন্যায় হচ্ছে, আপনার কলিগকে বের করে দিচ্ছে, আপনার কলিগের সাথে খারাপ ব্যবহার করছে, আপনি কিছুই করবেন না, এটাই চেম্বারে বসে পড়ছেন।
অফিসিয়াল ভাবে তারা
আপনি কিভাবে অফিসে হইলো, আপনার বিবেক কি বাধে নাই যে এখানে ডাক্তার নাহিদুল হকের চেম্বারকে আমি কিভাবে বসি, এইটা কার লাগানো আপনি জানেন?
আপনার লাগানো সবকিছু
সুতরাং আমার লাগানো, আমার সাজানো চেম্বার আপনি বসে পড়ছেন, আর
আমি বসে না, আমাকে বসানো হয়েছে, আমি
আপনি বসছেন কেন? ঠিক আছে, ধন্যবাদ।
বসানো হয়েছে।
আসো, যেটা হলো এই হচ্ছে সেই বন্ড প্রিন্সিপালের রুম, যে আমার নামে মিথ্যা না গল্প সাজিয়েছিল। শুনেন, আজকে সবচেয়ে সহজ উপায় হচ্ছে কাউকে ফাঁসানোর জন্য একটা মেয়ে দ্বারা কেলেঙ্কারি করা, কিন্তু তারা সেটা করতে পারেন নাই। এবং ওই মরিয়ম জান্নাতের মতো এরকম কিছু মেয়ে আছে যাদেরকে অল্প টাকার বিনিময়ে অথবা স্বার্থের বিনিময়ে তারা মিথ্যা কথা বলবে এবং হচ্ছে আরেকজনকে ফাঁসাবে, কিন্তু এটা তো সেটা করতে পারেন নাই। এই ধরনের কাজ যারা করে তারা জাতি শত্রু। আমাদের মা বোনদের ইজ্জত ব্যবহার করে মা বোনদেরকে প্রশ্নবিদ্ধ করছে। এদের কারণেই আজ প্রশ্নবিদ্ধ হয় যে কোনো একটা মা বোন যদি কখনো কোনো জায়গায় আক্রান্ত হয়, এটা কি বানোয়াট নাকি এটা সত্য, এই কথা এদের মাধ্যমে আসতে পারে। কিন্তু আপনি একে দেখলে বুঝতে পারবেন না এদের মুখোশটা কোন জায়গায়। আজ আমি এই মুখোশ খুলে দিলাম ফরিদপুরবাসী সবার কাছে। এই ডায়াবেটিস থেকে এই কুচক্রী মহল, আমি বলেছিলাম একদিন বের হয়ে যাবে, কুচক্রী মহল বের হয়ে যাবে। ফরিদপুরবাসী যদি এখনো না যায়, যেইভাবে গণভবন স্বাধীন হয়েছিল, Faridpur diabetic association medical college স্বাধীন হবে কিছুদিনের মধ্যেই। মীর নাসির হোসেন, ওনার রুম সবসময় তালা থাকে। উনি কিসের জন্য টিকে আছেন? ক্ষমতার জোরে, টাকার জোরে। আর বছরে কয়বার উনি আসেন?
টাকা ক্ষমতা এইটা দিয়েই চলতেছে। মনে ওনার ধারণা যে টাকা ক্ষমতা দিয়েই সবকিছু করে ফেলতে পারবো, আমাকে কেউ সরাতে পারবে না। সুতরাং এদেরকে সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা ফরিদপুর ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজকে কখনোই লুণ্ঠিত হতে দিব না ইনশাল্লাহ, আমাদের প্রাণ থাকতে। আমরা আবু সাইদ আমাদেরকে সাহস দিছে কিভাবে বুক উঁচিয়ে দাঁড়ায় থাকে বুলেটের সামনে। সুতরাং এই টাকা আর হচ্ছে ক্ষমতা, ওইটা আমরা আর ভয় পাই না। এই ডায়াবেটিক হসপিটাল থেকে খিদমাত দূরত্বটা কতটুকু, আমি হেঁটে যাচ্ছি, কোনো কাট হবে না, একদম অরিজিনালি। আমরা দেখবো যে খিদমাত দূরত্বটা কতটুকু, কত সময় লাগে। এই যে ডায়াবেটিসের গেট থেকে আমি বের হলাম, না এই যে হচ্ছে সেই খিদমা ডায়াগনস্টিক সেন্টার, কতটুকু সময় লাগলো। আর ওই যে ডায়াবেটিস অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ। সুতরাং কিভাবে রোগীটাকে আনা যায় সেটা সুন্দর একটা ব্যবস্থা করে এরা এখানে দিছে। ধর্মীয় লেবাসে মনে করেছে যে ইমাম কল্যাণ ফাউন্ডেশন আর ই করেই ধর্মীয় লেবাস দিয়ে নিজেদেরকে ভালো ফুটিয়ে তুলবে। আমি প্রত্যেকটা জিনিস খাতা কলমে সাহায্যের সাথে দেখিয়েছি, ভিডিও করেছি এর আগে কিভাবে এরা লুণ্ঠন করছে। এই খিদমা ফরিদপুরের ডায়াবেটিক্সের জন্য একটা বিষ ফোড়া, ওখান থেকে লুণ্ঠন করে নিয়ে আসা হচ্ছে এই খিদমায়। এই সাহসী প্রতিবেদন কেউ করবে না। কারণ হচ্ছে কি, এর আগে সাংবাদিক ভাইয়েরাও তো প্রতিবেদন করে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছেন, আবার অনেকের সাথে অনেকের সম্পর্ক আছে, কিন্তু আমাদের মানবতার সেবায় কাজ করে যেতে হবে। এই জন্য আমি এই সাহসী উদ্যোগ নিতে বাধ্য হয়েছি।
এটা ঠিক যে বাতিলপন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই, কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আর আল্লাহ পাক যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে পারে না, পারে? কখনো পারবে না। আপনাকে জেল দিবে, শুলি দিবে, মেরে ফেলবে, তারপরে দেখবেন আপনার শেকড় থেকে আরও 10টা গাছ ঠিকই উৎপন্ন হবে ইনশাআল্লাহ।